দেশের যে প্রেক্ষাপট ছিল গত সতেরোটি বছর সতেরোটি বছর এদেশকে শাসন করেছে একটা ভোটারবিহীন সরকার, ফ্যাসিস্ট সরকার। যে সরকার আপনারা দেখেছেন আজকে এই দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালে বাংলাদেশে যেভাবে এই তাফসিরুল কোরআন মাহফিল এবং ইসলামী জলসা মুক্তভাবে করা যাচ্ছে, এইটি কিন্তু করা সম্ভব হয় নাই। আপনি যদি একটু পিছনে তাকান তাহলে বলতে হবে যে ইসলামের কণ্ঠকেই রোধ করা হয়েছিল সেই ফ্যাসিস্ট সরকারের সময়। তারা যা বলবে তার বাইরে আমরা কিন্তু কিছু বলতে পারি নাই। যাই হোক, একটা বিপ্লবের মধ্য দিয়ে এদেশের আপামর জনতা, এদেশের ছাত্র সমাজ, কিশোর, যুবক, আলেম, মাস্টার যারা রয়েছে সবাই কিন্তু এই আন্দোলনের রাজপথে নেমে এসেছিল। সেইটি হচ্ছে ফ্যাসিস্ট খুনি হাসিনাকে বাংলাদেশের থেকে ক্ষমতা থেকে সরানোর জন্য। সেইটি আমরা আমরা সাকসেস হয়েছি। ফ্যাসিস্ট খুনি হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। সঙ্গে সঙ্গে কে পালিয়ে গিয়েছে? বাংলাদেশের সবচাইতে বড় মসজিদ, জাতীয় মসজিদ, আপনারা জানেন বাইতুল মোকাররম মসজিদ, সেই মসজিদের কাহিনীটিও আপনারা শুনেছেন। গোপালগঞ্জের একজন মানুষকে সেখানে খতিব করে সেই মসজিদটিকেও ফ্যাসিস্টরা দখল করে রেখেছিল। খুনি হাসিনা পালানোর সঙ্গে সঙ্গে বাইতুল মোকাররমের ওই খতিবও পালিয়েছে। এই হলো গত সতেরো বছরে আমাদের ধর্মের অবস্থা। এভাবে কিন্তু আপনারা তাফসিরুল কোরআন মাহফিল আপনারা কিন্তু বিগত সতেরো বছর করতে পারেন নাই।
মসজিদ উন্নয়নের জন্য এই যতটুকু উন্নয়ন বিএনপি জিয়া পরিবারই করবে ইনশাল্লাহ। আমরা এই মসজিদের সংস্কারের জন্য আমাদের নেতৃবৃন্দ বিগত দিনেও অনেক সহযোগিতা করেছেন ইনশাল্লাহ। আমরা এই মসজিদ কমিটি এই সহ কাজ শুরু করবে। এই মসজিদ ইনশাল্লাহ মসজিদ সংস্কারের জন্য সার্বিক সহযোগিতা থাকবে জেলা বিএনপির পক্ষ থেকে।
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুচিকিৎসার জন্য দেশের বাইরে গেছেন, আপনারা জানেন কয়েকদিন আগে। আপনারা জানেন যে উনি যখন দেশের এই যে জেলখানায় ছিলেন, চিকিৎসার জন্য সারা বাংলাদেশের মানুষ যখন সরকার কাছে দাবি জানাচ্ছিল তাদের জীবন বাঁচানোর জন্য সুচিকিৎসা করে দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হোক, তখন কিন্তু সেই সময় এই হায়না সরকার, হ্যাঁ, ফেরাউনের উত্তরাধিকার সব সব চট করে বলে ফেললো যে বাঁচতে আর কদিন চিকিৎসা নেওয়ার ব্যবস্থা কীরকম, তাই না? বলেছিল না? দেখেন আল্লাহ কি কুদরত, আল্লাহর ক্ষমতা। কেউ এই কথা বলা মানে কি তাকে কুফরি করা, মানে আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করলো। হায়াত মতো কথা সবটা আর মালিক আল্লাহ, তাই কি না? দেখেন যারা এই সমস্ত ক্রিটিসাইজ করেছিল তারাই কিন্তু এখন দেশে নাই, তাই কি না? আল্লাহর কি মার দেখেন। আর আল্লাহ তো সসম্মানে তাকে জেল থেকে বের করে তাকে সুচিকিৎসার জন্য আল্লাহ দেশে বাইরে পাঠাতেছেন, তাই না? এটা এটাই হলো আল্লাহর ক্ষমতা। তো সেই মানুষটি যিনি দেশের জন্য তিন তিনবার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, মানুষের সেবা করেছেন, দেশের সেবা করেছেন, তার জন্য আপনি আপনার খাস দিলে একটু দোয়া করবেন, আল্লাহ পাক যেন সুস্থ করে ফিরে এসে আবার যেন মানুষের মাঝে আমাদের মধ্যে ফিরে দিলে আমার দেশের জন্য সেবা করতে পারেন। তার পরিবারের জন্য দোয়া করবেন, তার সুসন্তান তারেক রহমানের জন্য দোয়া করবেন, তার নিজের দেশে এসে নেতৃত্ব দিতে পারেন, দেশের এই দুঃসময়ের জন্য হাল ধরতে পারেন। আমরা সবার জন্য দোয়া করবেন, বিএনপির পরে সবার জন্য, আমরা আমাদের পিতা মাতা ভাই বোন যারা আমাদের পৃথিবীতে সবার জন্য আমরা দোয়া করবো, সারা জাহান মুসলিমদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।